অনুপ্রবেশ রুখতে সীমান্তের গ্রামে হোয়াটসঅ্যাপ গ্রুপ চালু করল বিএসএফ। সাধারণকে সতর্ক করতে নতুন উদ্যোগ।
উত্তর 24 পরগনার বসিরহাট মহকুমার স্বরূপনগর সীমান্ত থেকে হেমনগর পর্যন্ত বিস্তৃত প্রায় 94 কিলোমিটার দীর্ঘ সীমান্ত পথ, যার মধ্যে প্রায় 50 কিলোমিটার জলপথ এবং বাকি 44 কিলোমিটার স্থলপথ। এই বিস্তৃত সীমান্ত পথ বরাবর বেআইনি অনুপ্রবেশ, মানব পাচার এবং ভুয়ো ভোটার তালিকা সংক্রান্ত অভিযোগ দীর্ঘদিন ধরেই বিতর্কের কেন্দ্রবিন্দুতে। সাম্প্রতিক তথ্য অনুযায়ী গত এক সপ্তাহে স্বরূপনগরের বিভিন্ন সীমান্ত অঞ্চল থেকে 10 জন বাংলাদেশি অনুপ্রবেশকারীকে আটক করেছে বিএসএফ ও স্থানীয় পুলিশ। রাজ্যের বিরোধী দলনেতা এই অনুপ্রবেশকে সামনে রেখে বারংবার অভিযোগ তুলেছেন যে বেআইনি অনুপ্রবেশকারীদের মাধ্যমে ভোটার তালিকায় ভুয়ো নাম তোলা হচ্ছে এবং এর প্রভাব পড়তে পারে 2026 সালের বিধানসভা নির্বাচনে। ইতিমধ্যেই নির্বাচন কমিশন এই বিষয়ে পদক্ষেপ নিয়ে এসআইআর গঠনের মাধ্যমে ভোটার তালিকা সংশোধনের প্রক্রিয়া শুরু করেছে। এই প্রেক্ষাপটে সীমান্ত রক্ষার দায়িত্বে থাকা বিএসএফ এর 143 নম্বর ব্যাটালিয়ন নড়ে চড়ে বসেছে। স্বরূপনগর থানার অন্তর্গত কালাঞ্চি সীমান্ত এলাকায় বিএসএফ একটি সিভিক অ্যাকশন প্রোগ্রাম আয়োজন করে, যেখানে সীমান্তবর্তী এলাকার সাধারণ মানুষ, বিশেষ করে পিছিয়ে পড়া ও দরিদ্র পরিবারদের সচেতন করার উদ্যোগ নেওয়া হয়। এই অনুষ্ঠানে বিএসএফ এর আধিকারিকরা স্থানীয় বাসিন্দাদের সতর্ক থাকার বার্তা দেন। মোবাইলের অপব্যবহার, অপরিচিতদের সঙ্গে মেলামেশা এবং সীমান্ত চোরাপথ নিয়ে বিস্তারিতভাবে সতর্কতা জারি করা হয়। শিশু ও নারীদের পাচারের আশঙ্কা তুলে ধরে বিশেষ সতর্কবার্তাও দেওয়া হয়। উপস্থিত ছিলেন স্থানীয় স্কুলের ছাত্রছাত্রী, অভিভাবক, গ্রামবাসী ও প্রশাসনের প্রতিনিধিরা। তদন্তকারীদের মতে পাচারকারীরা সাধারণত ছদ্মবেশে দুস্থ পরিবারের প্রতি সহানুভূতি দেখিয়ে সম্পর্ক গড়ে তোলে এবং পরে নারী ও শিশুদের ফুসলিয়ে ভিন রাজ্যে পাচার করে দেয়। অনেক ক্ষেত্রে এদেরকে শ্রমিক কিংবা গৃহকর্মী হিসেবেও বিক্রি করে দেওয়া হয়। বিএসএফ ও পুলিশের যৌথ উদ্যোগে সীমান্ত সংলগ্ন এলাকায় এমন আরও সচেতনতামূলক কর্মসূচি চালানোর পরিকল্পনা নেওয়া হয়েছে। বক্তারা জানান, সীমান্ত এলাকার নিরাপত্তা জোরদার, স্থানীয়দের সঙ্গে সমন্বয় এবং প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে পাচারকারীদের দমন করা সম্ভব। Bureau report, news no man's land, Basirhat.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত AC double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone 03215257603।